অনেকদিন পর মাছওয়ালা ভাইয়া ওনার মাছের ভ্যান নিয়ে আমাদের এলাকায় হাজির হয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আব্দুর রহিম আশিক বলছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুরমা মাছ রয়েছে, রয়েছে ছুরি মাছ এবং রয়েছে দেখতে পাচ্ছেন লইট্টা মাছ, এর পাশে রয়েছে কই মাছ। তো এগুলো মৃত কই মাছ, যেগুলো পাশে দেখতে পাচ্ছেন সেগুলো জীবিত, আলাদা করে রেখে যেন মানুষ স্বাচ্ছন্দ্যভাবে নিতে পারে। তো আমার ভিডিও দেখতে থাকুন।
420 টাকা দেবো।
হতা?
420 টাকা।
আবার এতুন কই?
বেশি এসেছে মাছ, মাছ দাদা।
তুই আরো বহইরে 300 টিয়া মিলাইয়ারে দিতু।
মিলে না ভাই, তো সমস্যা নেই, মিলে না ভাই, দি। বেশি ধরুন, একটু বেশি হলে একটু কম হবে। ধরুন, 400 টাকা, 400 গিয়া ধরুন না। 420 টাকা, 20 টাকা ধরুন না।
আবার হড়া ভাই,
20 টাকা দিবেন না, আগে 50 টাকা, 70 টাকা মিলে দেন।
ও, দিবেন।
অবস্থা। ভাইয়া, তারা বেড়ে দিই, কেন না, কেন দিও না? আর না করো না বেড়ে। বেশি।
একটি এলাকায় গিয়ে মাছ বিক্রি করার সময় ওনাকে কে যেন এসে এই আমার ভিডিওগুলো দেখিয়েছিল, যার কারণে উনি এই কথা বলেছে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আজকে এই মাছগুলো নিয়েছে। সালামু আলাইকুম।